নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা রাজ, আমি এসে গেছি আরও নতুন দুটি গা হিম করা সত্যি ভৌতিক কাহিনী, যা শুনে আপনার গায়েও কাঁটা দিয়ে উঠবে। তো চলুন শুরু করা যাক।
আজকের প্রথম ঘটনাটি পাঠিয়েছেন মিতান সুমিতা। তিনি ঠিক যেমনভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক তেমনভাবেই পড়ে শোনালাম। দোতলার ছাদের ঘরে আমি আর আমার জ্যাঠতুতো বোন রানী গল্প করছি। বাড়ির বড়রা ভাইকে নিয়ে কোথায় যেন গেছে। সময়টা তখন সন্ধেও রাত্রের সন্ধিক্ষণ বলা যায়, মানে এই সাড়ে সাতটা কি আটটা হবে। আমি আর রানী ছাড়া আর কেউই বাড়িতে নেই। হঠাৎই নিচের ঘর থেকে তবলার আওয়াজ ভেসে এলো। প্রসঙ্গত বলে রাখি, আমি গান শিখি, তাই আমার গান শেখার সরঞ্জাম সবই নিচের ঘরে থাকে। পরিষ্কার তবলার বোলের শব্দ শোনা যাচ্ছে। আমি আর রানী তো ভয়ে কাঁটা হয়ে আছি। আরে বাড়িতে তো কেউই নেই, কে বাজাচ্ছে ওই বোল? আর একদম আমার তবলার স্যারের হাতের আওয়াজ। কিন্তু উনি তো কোনো মতেই আসতে পারেন না এখন, কারণ আমি তো নিজেই নিজের হাতে বাড়ির বড়রা যাওয়ার পরে দরজা বন্ধ করে এসেছিলাম। এদিকে একটার পর একটা বোল বেজেই চলেছে। আমি আর রানী পরস্পরকে জড়িয়ে ঠকঠক করে কাঁপছি। বেশ কিছুক্ষণ পরে নিচে বেল বাজানোর আওয়াজ। ওরে রানী, সুমি, দরজা খোল। কি করে যাব রে বাবা? হঠাৎই আবার তবলার শব্দটা থেমে গেল। আমরা দুজনেই জড়াজড়ি করে সিঁড়ি দিয়ে নেমে দরজা খুলতে গেলাম। দরজা খুলেই বাড়ির লোকদের দেখতে পেয়ে চাপটে ধরে কাঁদতে শুরু করলাম। আরে কাঁদছিস কেন তোরা? কে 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 যেন তবলা বাজাচ্ছিল ওই ঘরে, ঠিক স্যারের মতন হাত বাজানোর।
ওনারা একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করে ইতস্ততভাবে বলল, দেখ সুমি, এটা কাকতালীয় কিনা জানি না, তবে আমরা বাইরে শুনে এলাম রাত আটটা নাগাদ সুশান্ত স্যার হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেছেন। আমি কথাগুলো শুনে স্তব্ধ হয়ে যাই এবং আমার মনে পড়ল আজ বুধবার, ওনার এই দিন আমার সঙ্গে সঙ্গত করতে আসার কথা। এবার আমি হাউমাউ করে কেঁদে উঠলাম। উফ, আজকের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এক্ষুনি লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো চলুন আজকের দ্বিতীয় সত্যি ভৌতিক ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটি পাঠিয়েছেন অর্ক চ্যাটার্জি। এই ঘটনাটিও কিন্তু একটি সত্যি ভৌতিক অভিজ্ঞতা। চলুন শুরু করি। আমি ভূত প্রেতে ভয় পাই না। রাত বেরোতে নির্জন আর শুনশান রাস্তায় একাই চলাফেরা করি। সাধারণত কোথাও গেলে যত রাতই হোক বাড়িতে গিয়ে বিছানায় গা না এলিয়ে দিলে আমি একদম তৃপ্তি পাই না। হেন অসম সাহসী আমিও একবার এমন গা ছমছমে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম, যা আমাকে অলৌকিকে বিশ্বাস করতে বাধ্য করেছিল। অনেকদিন পর সেদিন পিসির বাড়িতে গিয়েছিলাম। বিকেলের পর থেকেই তুমুল ঝড় বৃষ্টি হচ্ছিল। রাতে ইলিশ মাছ ভাজা সহকারে গরম গরম ভুনা খিচুড়ি খেয়ে গল্প করতে করতে কখন যে রাত সাড়ে এগারোটা বেজে গেছে টেরই পাইনি। ওদিকে বৃষ্টি তার আপন গতিতে বর্ষিত হচ্ছে, এ যেন শেষ হবার নয়। বাড়ি যাব বলাতেই পিসি ধমক দিয়ে বললেন, আজ যাওয়া যাবে না, দেখতে পাচ্ছিস না বৃষ্টি হচ্ছে? তাছাড়া বাড়ি যেতে গেলে সেই অলক্ষণে কবরস্থানের পাশ দিয়েই যেতে হবে। লোকে বলে ওখানে রাতের বেলায় নাকি কী সব অপদেবতার দেখা পাওয়া যায়। আমি তো আমার কথায় অনড়। পিসিও জানে আমি বাড়িতে যাবই, যেভাবেই হোক, তাই আর কিছু বলল না।
বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু মেঘের গর্জন নেই। তাই একটু সাহস হলো যে বৃষ্টিতে ভিজে ভিজেই ঠিক বাড়ি চলে যাব। অন্য কিছুকে ভয় না পেলেও মেঘের গর্জন আমি খুবই ভয় পাই। রাত পৌনে বারোটা নাগাদ পিসির বাড়ি থেকে বের হলাম। পনেরো মিনিট হাঁটতেই আমাদের বাড়ি। আমাদের বাড়ি গ্রামে। গ্রামে সাধারণত এত রাতে খুবই কম গাড়ি পাওয়া যায়, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, তাই গাড়ি ঘোড়া রাস্তায় নেই, একদম ফাঁকা রাস্তা। রাস্তাটা খানিকটা পরেই একটা কবরস্থানের উপর দিয়ে চলে গেছে। কবরস্থানের কাছাকাছি আসার পরে কেমন যেন ভয় লাগছে। শুনেছি এখান থেকে এর আগেও নাকি অনেকেই রাতের বেলায় গায়েব হয়ে গিয়েছে, কিন্তু কোথায় গায়েব হয়ে গিয়েছে সে ব্যাপারে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এমনকি তাদের এমন কোনো চিহ্ন পাওয়া যায়নি যা থেকে তাদের খোঁজ পাওয়া যায়। পুলিশ অনেক চেষ্টা করেও কিচ্ছু করতে পারেনি। যখন কবরস্থান পার হচ্ছিলাম তখন কেমন যেন হচ্ছিল। এই অন্ধকার মৃত্যুপুরীতে শুধু আমি একমাত্র জীবিত প্রাণী। বুকটা বারবার কেঁপে উঠছে আর হৃদস্পন্দনও বাড়ছে। চোখ বন্ধ করে এগিয়ে যাচ্ছি। যখন কবরস্থানের গেটের পাশ দিয়ে যাচ্ছি তখন মেঘটা সজোরে গর্জে উঠল। আমি ভয় জমে যাচ্ছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। এমন সময় আমার মনে হলো আমার পিছন দিয়ে কে একজন যেন দৌড়ে কবরস্থানের ভেতরে গেল। ভাবলাম, এতক্ষণ আসছিলাম তখন তো কেউ ছিল না, তাহলে আমার পিছনে কে ছিল? আর সে যদি আমার পেছন পিছন আসে তাহলে আমি তার চলার শব্দ পেলাম না কেন?
সচকিতে দেখলাম যে কবরস্থানের ভেতরে একটা কবরের সামনে একটা ছায়ামূর্তি বসে এক মনে কবরের দিকে কি যেন দেখছে। তা তার চেহারাটা দেখা যাচ্ছে না, কারণ সে তার পুরো শরীরটা চাদর দিয়ে ঢেকে রেখেছে। সামনে এগোতেই যাব এমন সময় দেখি সেই ছায়ামূর্তি সেই কবরের পাশের একটা কবরের মধ্যে চোখের পলকে মিলিয়ে গেল। সামনে এগোতেই যাব এমন সময় দেখি সেই ছায়ামূর্তি সেই কবরের পাশের একটা কবরের মধ্যে চোখের পলকে মিলিয়ে গেল। এই দৃশ্যটা দেখে এই দৃশ্য দেখে আমি আর এক মুহূর্ত দেরি না করে ইষ্টনাম জপতে জপতে সেখান থেকে দৌড় দিলাম। ভগবানকে ডাকছিলাম, এমন সময় দেখলাম একজন লোক টর্চ লাইট নিয়ে আমার দিকেই আসছে। তাকে দেখে চিনতে পারলাম উনি আমাদের সকলের প্রিয় রাজুদা। তাকে দেখে আমার ধরে যেন প্রাণ এলো। সমস্ত ঘটনা তাকে খুলে বলতে বলতে আমি তার সাথে বাড়ি এলাম। আমাকে বাড়ি পৌঁছে দিয়ে যাওয়ার সময় রাজুদা আমাকে বলল, তোর ভাগ্যটা খুব ভালো রে যে এই যাত্রায় বেঁচে গেলি, না হলে আজ অবধি রাতের দিকে যারাই সেই কবরস্থান পার হয়েছে তারা কেউই আর ফিরে আসেনি। সেই রাত্রে আমি যে কতটা ভয় পেয়েছিলাম আর কিভাবে বেঁচে গিয়েছিলাম সেটা একমাত্র আমিই জানি। উফ, সাংঘাতিক।
তো বন্ধুরা, আজকের এই দুটি হাড় হিম করা ভৌতিক কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ও হ্যাঁ, যদি আপনাদের জীবনেও ঘটে থাকা কোনো ভৌতিক ঘটনা বা শোনা কোনো কাহিনী থাকে তো অবশ্যই আমাকে স্ক্রিনে আসা এই ইমেল অ্যাড্রেসে বা আমার ফেসবুক পেজে লিখে পাঠাতে পারেন। তো চলুন, tata, bye bye, stay blessed, be happy.